আজ প্রচুর গরম, একটু তরমুজ খেলে ভাল লাগবে।
এই আছেন?
হ্যাঁ,
এ মামা চল, বাইরে তো প্রচুর গরম আজকে, আজকে যা বাইরে তরমুজ টরমুজ খাই।
আমি তরমুজ খাই না ভাই, ফালতু ভাই।
আরে চল একদিন
আরে না না না, সর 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 সর, কাজে আছে ভাই, না খাবো না।
খাবি না?
আপনারা তো দেখলেনই আমার বন্ধু তরমুজ খায় না, তো আর কি করবো, বলছি যে আমি কিনা খাওয়াবো, যেহেতু অনেক গরম পড়তেছে আর তরমুজ খাইতে অনেক মন চাইতেছে, তাই বন্ধুরে নিয়ে বাইর হয়ে গেলাম। দুই বন্ধুরেই বলছি আমি খাওয়াবো। তো এখানে এসে আমি দেখে শুনে কিনতেছি, আসার পরেই দেখতেছি যে তরমুজ কেজি হিসাবে বেচতেছে, কালকের থেকে আরও 20 টাকা বেশি দামে বিক্রি করতেছে। কালকে দেখে গেছিলাম 40 টাকা কেজি, আজকে কইতেছে 55-60 টাকা কেজি। মানে সিন্ডিকেট মারানিরা এমন সিন্ডিকেট করে কাস্টমারদের আকাশ ভরা তারা হয়ে যায়। তো আর কি করবো, একটা তরমুজ কাইটা রাখছে, টকটকা লাল, দেখতেও ভালো লাগতেছে। তো মামা বলতেছে এটা নেন, এটা ভালো হবে। তো বললাম যে এটা মাপ দেন কত আসে। তো 1.5 কেজি থেকে একটু বেশি আসে, উনি আমাদের থেকে 50 টাকা কেজি রাখলো। তো আমি একটু দোকানদারের সাথে ফাইজলামি করতেছি, যে বলতেছি যে এত টাকা দিতে পারবো না, একটু কমায় রাখেন, 40 টাকা কেজি রাখেন। উনি তো রাজি না, তো কি আর করবো, ওনার থেকে একটু দর কষাকষি করার পরে বললাম যে আচ্ছা এটাই দেন। তো উনি এটাতে দিবেই না। তারপর বললাম আচ্ছা দেন দেন নিতেছি। তো ওনার থেকে আমি পেটের যে বড় টুকরাটা, যে এই জায়গাটা সব থেকে মজার, ওইটা আগে আমি নিয়ে নিছি। উনি বলতেছে আপনি এটা খাইলে বাকিরা কি খাবে? আমি বললাম বাকিরা তরমুজ খায় না, ওদেরকে নিয়ে আসছি আমি। তো আমি আর কাছে ভাল লাগে এই টুকরাটা, তো আমি এটা নিয়ে নিলাম। আর একটু শুইকা নিলাম যে এটা গন্ধ আছে কিনা। তারপর মামারে বললাম বাকিটা দুই টুকরা করেন, আমি ছোটোটাই খাইলাম, যেহেতু ভালো জায়গাটা নিছি, ওদেরকে ওই বড় দুই টুকরা দিয়ে দেন। তারপর মামা এটা কাইটা সুন্দর মতো দুই টুকরা কইরা রহমতকে আর ইয়াসিনকে দিয়ে দিল। তো ওরা কিন্তু বলছে তরমুজ খায় না, এখন দেখবেন কে খায়। আমার বন্ধু কিন্তু শুরুতেই বলছিল তরমুজ খায় না, তার ভাল লাগে না। এখন দেখেন দুই হাতে দুইটা নিয়ে কেমনে খাইতেছে, ফ্রিতে পাওয়ার পরে এখন কেই বা ছাড়ে। <laughs> আসার সময় আমার বন্ধু রহমতকে নিয়ে আসছিলাম। রহমত বন্ধু যদিও তরমুজ এত পছন্দ করে না, আমার ইয়াসিন বন্ধু আসলে ভালোভাবে খাইতেছে। আর হ্যাঁ, তরমুজ আমরা তিনজনে মিলেই কিনছি, কেউ ইন্ডিভিজুয়াল কিনে নাই। এতক্ষণ মজা করছিলাম। আমার অনেক তরমুজ খাইতে মন চাইছিল, আর আজকে অনেক গরমও পড়ছিল, আর বাসা খুঁজতে পারছিলাম, তাই ভাবলাম একটা তরমুজ খাই। তারপরে একটু পর দেখি একটা আঙ্কেল একটা তরমুজ কিনতেছে, তো ভাবলাম আমার রিলসের জন্য একটা ভিডিও করি। এই ভিডিওগুলো রিলসে অনেক ভালো খায়। তো এটা কাটার পরও দেখলাম অনেক সুন্দর এবং কি টকটকা লাল। আসলে খুলনার তরমুজ মাশাআল্লাহ, এক কথায় অনেক সুন্দর এবং কি অনেক মজার, মিষ্টি থাকে। এই গরমে আপনারা প্রচুর পরিমাণে তরমুজ খাবেন। তরমুজ আপনার দেহে পানি শূন্যতা কমাবে এবং একটা এনার্জি দিবে। যাই হোক, আজকের মতো বকবকানি এখানেই থামাইতে হবে, কারণ এখন বাসা টোকাইতে হবে, বাসা না পাইলে আবার সমস্যা। এই গরমে আপনারা ভালো থাকবেন, বেশি বেশি তরমুজ ও পানি খাবেন, এবং কি ফ্রিতে পাইলে আরও বেশি খাবেন।
সবগুলা ভিডিও আমি ছাড়বো না বন্ধু, ভালো হইতাছে, ভালো হইতাছে, ভালো হইতাছে। মোবাইলটা আমার হাতে।
আমি হাত ধোবো।